কথা ভাতে বন্ধ আজ থেকে।
মুই বাড়ি যা গরু বেচি ফোন কিনিম, দেখো তোরা কি করেন?
এই থরসাপ বেলাল যেদিন কইছি 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করছি, সেদিন থেকে ছোট ছোট ছেলেগুলো লেখাপড়া বাদ দিয়ে এই কিসের বালের ভিডিও, সেই ভিডিও বানাও। দুই বেটা ওই বেলে ভিডিও বানায়, হামার নুন আনতি পন্তা ফুরায়, হামার কিসের ভিডিও, হামার কিসের কি? বকরিটা পাললি হামার লাভ হবি। তিনটা বাচ্চা হইছে, যদি খিলে দেয় ভালো মতে, 1 বছরের মধ্যে 30,000 টাকা হবি। আর ছেলেরা হই হই ডই ডই করে মাইনষের সাথে গালি গালাজ করলি কয় কি, হাজি মানুষের মুখ খারাপ। আরে হাজি মানুষ যে কিসক মুখ খারাপ করে সেটা তো আর মানুষ জানে না। এই বকরিটা ধোতরা নাগি আছে বাড়িত। সকালটা থাকি ছোট দিনের বেলা নামাজ পড়ি আসি, দেখো বকরির বাচ্চা তিনটে ভেবা আছে, দুধ টুধ খিলে নিয়ে এনু। হ্যাঁ, এলা কোনো কিছু কওয়া যায় না কাহো কোনো কিছু। এই বকরি বেচি মুই এবার তাবলিগত যাম, তিন চিল্লা দেম, এবারকা তিন চিল্লা দেম, না দিলে হবা নাই। দেখো আমার কেং করি ঠিক নেই কমাতে দিরা নাগে। তাবলিগত যা পড়ি থাকিম, খালি পেট পালি আমার খালি ঘুরি বেড়া। তাই তাই ব্যস্ত। এই বকরিটা খিলেলে আমার টাকা হবা নাই।
আরে, তোরা এডি, মোর কথা শোন, তোরা এডি, তোমাক মুই তামান মুল্লুক খুঁজি আনু, কোনোটাই খুঁজি পানু না।
কে তুই মোক তামান মুলুক খুঁজি কে ঘুরি বেড়াস কে বাবা তুই?
মোক ফোন কেনা লাগবি, ভিডিও বানা লাগবি, ভালো ফোন একটা লাগবি।
ফোন চোদাইছি, আমার নুন আনতি পন্তা ফুরি যাওয়া আর ফোন মারাছি।
না, না।
ডাং কর দেম।
ডাং নয়, মোর কথাটা শোনো আগে।
কথা শোনে?
ওই থরসাপ বেল্লাল আছে না, ওই একটা ভিডিও ভাইরাল হইছে, 3 মাসে 45 লাখ টাকা ইনকাম ওর। মোকো অঙ্গে ভিডিও বানা লাগবি, মোরও ভাইরাল হওয়া লাগবি মোকো।
ভাইরাল চুদির বেটা থরসাপ বিল্লাল কেডা ওই রে? ওর নাম মুই ইদানিং চলি বলে ঘরে মুখে শোনো তো।
আরে না, ওই একটা ভালো সেলিব্রিটি, ওর গেলেন না, ওই ওর আগে পুরো বাংলাদেশে পরিচিত।
পুরা বাংলাদেশে পরিচিত হোক বা কোনো দিকে পরিচিত হোক, সেটা আমার দেখার বিষয় নাই। বাংলাদেশের সেলিব্রিটি হোক বা ভারতের সেলিব্রিটি হোক, সেটা আমার দেখার বিষয় নাই। তোক মুই মোবাইল থাকলে দূরের কথা, তোর ভাতে বন্ধ করে দেম।
না, না, মোক আইফোন কেনা লাগবি, ভাত বন্ধ করবেন কে, মোক আইফোন লাগবি, মুই ভিডিও বানাম।
কি? খায় না মাথার দেয়। কিসের আইফোন রে?
খাও না মাথা দেও না, আমি ভিডিও বানাম।
ভিডিও?
হ্যাঁ, মোক ভাইরাল হওয়া লাগবি।
এই থরসাপ বেলাল যেদিন কইছি, 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করছি, সেদিন থেকে ছোট ছোট ছেলেগুলো লেখাপড়া বাদ দিয়ে এই কিসের বালের ভিডিও, সেই ভিডিও বানাওছে, আর এদিকে লেখাপড়া বাদ দিয়ে ভিডিও বানাওছে, এই ছেলেপেলে ঘরে মূর্খ বানাওছে এই বেলাল।
মূর্খ কে? ওই তো বইও বেচে, বইও বেচে।
বই? ওই কিসের বই বেচে রে? কি বই বেচে? সেটা বই দেখলু হৃদয় ভাঙ্গার গর্জন না কি বেল?
হৃদয় ভাঙ্গার গর্জন।
হৃদয় ভাঙ্গার গর্জন। সে ওই বই বেচেছে 1000 টাকা করি। বাটপারের ঘরে বাটপার, চিটারের ঘরে চিটার। কিসের কেনা বই লেখছি?
1000 টাকা দেখলে হবে না, ওই বই নিয়ে তো তুমি একটা জ্ঞান অর্জন করা পারেন, সময়তে 1000 না 10,000 টাকা তুমি এই বইয়ের উপর দিয়ে তুললে পারবেন।
মানে সেই আর বই কিনলে ভিডিও ভাইরাল হবি।
খরচ করে জ্ঞান অর্জন না, না।
বেলালের বই কিনলে ভিডিও ভাইরাল হবি, তাছাড়া ভিডিও ভাইরাল হবা লাই। ওই দেখো তো মানুষ কয় ভিডিও কিনলি মিলিয়ন ভিউ। ওই।
না, না, ওটা ভিডিও ভাইরাল হবে, ওই বই জ্ঞান অর্জন করে পারলি, হ্যাঁ।
জ্ঞান অর্জন ভিডিও ভাইরালের বই।
কও।
ওই বইলা লেখি সারা বাংলাদেশ ছায়া দিছি চেংড়া ব্যাংড়া।
হ্যাঁ,
ওই বই পড়ি কেন করি প্রেম করা নাগে, কেন করি ভালোবাসা নাগে, কেন করি বেটি ছেলে বাড়ি করে নিয়ে যাওয়া যায়, সেই ওই প্ল্যান তৈরি করছি। আর সেই গান নিয়ে মোর কাছে আলছিস তুই।
তোমার অত কথা না, তোরা ফোন কিনি দিবেন না দিবেন সেটা মোক কও।
ফোন তো দূরের কথা, ভাতে বন্ধ আছে।
মুই বাড়ি যা গরু বেচি ফোন কিনিম, দেখো তোরা কি করেন।